কবিতা একবিংশ শতাব্দীর পৃথিবী, কলমে নীল। আমার সশ্রদ্ধ সালাম গ্রহণ করো একবিংশ শতাব্দীর পৃথিবী। এই সভ্য যুগে অসভ্যতার মোড়কে নতজানু হয়ে দাঁড়িয়েছি পৃথিবীর মনস্তাপের বেদিতলে। আশা ছিল একবিংশ শতাব্দীর পৃথিবী হবে দাঙ্গা, ক্ষুধা, দারিদ্র্যমুক্ত সভ্যতার আদলে সমধিকারের প্রীতিপূর্ণ চিরসবুজ সুখ ও শান্তির লীলাভূমি। কিন্তু একবিংশ শতাব্দীর পৃথিবী শোষকের শোষণে শোষিতরা দারিদ্র্যের কষাঘাতে জর্জরিত। পুঁজিপতিদের পুঁজি বেড়েই চলেছে গাণিতিক হারে, বাড়ছে তিলোত্তমার পর তিলোত্তমা স্বপ্নের গতিতে। অপরদিকে একবিংশ শতাব্দীর পৃথিবীর বেশিরভাগ মানুষ অবস্থান করছে দারিদ্র্য সীমার নিচে। মাথার উপর চালা নেই, বস্ত্র নেই, অন্নপূর্ণা বিমুখ, অন্ন যেন সোনার হরিণ। একবিংশ শতাব্দীর পৃথিবীর এই আধুনিক সভ্যতার যুগে ক্ষুধার্ত শিশুকে খাদ্য না দিতে পেরে আবর্জনার স্তূপে ফেলে পালিয়ে আসে অসহায় মা, দুই নয়ন জলে। একবিংশ শতাব্দীর সোনালী সূর্যের পৃথিবীতে ভিত গেড়েছে অসভ্যতার প্রতিস্তম্ভে। এই সভ্য পৃথিবীর সভ্যতা যেন আদিম অসভ্যতার নৃত্যরত নগ্ন নারী। মধ্যযুগীয় বর্বরতায় লুট হচ্ছে প্রকাশ্য দিবালোকে শিশু, যুবা ও বৃদ্ধা নারীর লজ্জা। ইজ্জত হারিয়ে পার্শ্ববর্তী দুই দেশের সীমানা কাটাতারে ঝুলে থাকে সভ্যতার মৃত লাশ। হাজারো মিডিয়া, লক্ষাধিক জনতা, কাপুরুষ প্রশাসনের নাকের ডগায় ঝরে যায় বিশ্বজিৎ রিফাতের মতো দেশের সোনালী ভবিষ্যৎ। একবিংশ শতাব্দীর পৃথিবীতে চাটুকারের চাটুকারিতায় সাদা মনের মানুষগুলো সত্য বলার অধিকার থেকে বঞ্চিত। চাটুকার টেনে হিসড়ে দাফন করে বিবেক বানের সরল বিবেক বেওয়ারিশ কবরস্থানে। ঠান্ডা মাথায় গলা টিপে হত্যা করে চাটুকার মানুষের সভ্যতার নির্মল পুষ্প ও স্বচ্ছ স্বাধীনতা। দেশলাইয়ের বাক্সের মতো সহজে ভাঙে চাটুকার পাঠশালা, মসজিদ, মন্দির, গির্জা, মানুষের সুবোধ মানবিকতা, কষ্টে অর্জিত গণতন্ত্র। ইচ্ছে মতো সংখ্যালঘু অসহায় জনতার বসত বাড়ি। একবিংশ শতাব্দীর চাটুকার সুকৌশলে দিনকে করে রাত আর রাতকে করে দিন। কুকুরকে বানায় মানুষ আর মানুষকে বানায় কুত্তা। একবিংশ শতাব্দীর পৃথিবীতে অবাঞ্ছিত বিবেক উঁচু শিরে দাঁড়িয়ে আছে বাঞ্ছিত বিবেকের বুকের পাজরে। আধিপত্য বিস্তারে উচ্চ আয়ের দেশগুলোতে প্রতিদিন তৈরি হচ্ছে সহস্রাধিক পারমাণবিক অস্ত্র। নেটোর রক্তচোষা বিবেক গিলে খায় নিম্ন আয়ের দেশগুলোর রক্তচোষা ঘাম। দাম্ভিক রাশিয়ার অবাঞ্ছিত অগ্রাসনে গণতান্ত্রিক ইউক্রেন ধ্বংসস্তূপে পরিণত। ভারতের অবাঞ্ছিত বিবেক জল তরঙ্গে ডুবিয়ে মারে বাংলাদেশের আঠারো কোটি অসহায় নিরীহ জনতাকে ফারাক্কার ভয়ঙ্কর মরণ ফাঁদে।
হে একবিংশ শতাব্দীর পৃথিবী, সবিনয়ে তোমার কাছে একটা প্রশ্ন রাখি। এক দেশ অন্য দেশকে ধ্বংস করতে, মানুষ মানুষের ছোট্ট একটা প্রাণ হত্যা করতে এই কূটকৌশল আগ্নেয়াস্ত্রের কি খুব প্রয়োজন ছিল তোমার সোনা ফলা এই সুন্দর পৃথিবীতে? একবিংশ শতাব্দীর পৃথিবী, এমন পৃথিবী তো আমরা চাইনি। আমার শেষ প্রার্থনা তোমার পদতলে। হে একবিংশ শতাব্দীর পৃথিবী, তোমার সোনালি আকাশের নীল দুঃখ রেখে দাও নক্ষত্রের ওপারে। ওড়াও তোমার সভ্যতা ও ন্যায়ের পতাকা। জাগ্রত করো মৃতবাঞ্ছিত বিবেক, অসভ্য ও অবাঞ্ছিত বিবেকের মেরুদণ্ড গুড়িয়ে দাও তোমার শানিত পদতলে। সকলের সম অধিকার সহ একবিংশ শতাব্দীর পৃথিবীকে অমানুষ নয়, মানুষের বসবাস যোগ্য করে তোলো। আমি না জাগানিয়া নিদ্রায় শায়িত হতে চাই তোমার বুকে মাথা রেখে। আমাদের সকলের বসবাসযোগ্য সুখ শান্তির চিরহরিৎ পৃথিবীর শ্যামল ছায়ায়।